না, হতে পারে না। আমি বারবার বলি, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতায় আছে এ, সে কি করবে? কথা বলে, হটাও এ বসাও বি, সে কি করবে? বসাও, হটাও বি বসাও সি, সে কি করবে? কারণ লিডার, নেতার পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয়নি। আজকে দেখেন চাঁদার হার পরিবর্তন হয়েছে, চাঁদা পরিবর্তন হয়নি। দুর্নীতির চেহারা পরিবর্তন হয়েছে, দুর্নীতির পরিবর্তন হয়নি। হবে না, হবে না। এর জন্য কি জনগণ রক্ত দিয়েছিল? পাঁচই জুলাই এই স্টেজের এখান থেকে প্রথম, পাঁচই জুলাই প্রথম স্টেজ থেকে এখানে বসে বৈষম্য বিরোধী আন্দোলন সমর্থন করেছিলাম, এখানে বক্তৃতা করেছিলাম। চৌঠা আগস্ট শাহবাগে বক্তৃতা করেছিলাম। আগামী পাঁচই আগস্ট ওই গণভবন, জনগণের গণভবন জনগণ দখল করবে। আল্লাহ কি কৃষ্ণা, পাঁচই আগস্ট সেই জনগণের গণভবন জনগণ দখল করেছে। চার তারিখে বক্তৃতা করেছি, পাঁচ তারিখ দখল হয়েছে। আবারও ঘুষ শুরু হয়ে গেছে, আবারও জুলুম শুরু হয়ে গেছে। এর কারণটা কি? কেয়ামত পর্যন্ত দল পরিবর্তন করবেন, কেয়ামত পর্যন্ত লিডার পরিবর্তন করবেন, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। আমাদের শায়েখ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাতু বলেছেন, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। দুর্নীতিবাজ, চোর, ডাকাত, বদমাশ লিডার নেতাদের মাধ্যমেও দুর্নীতি মুক্ত দেশ করা যায় না। এটা হবে। পাঁচই জুলাই আমরা সমর্থন করেছি, আন্দোলন সম্পৃক্ত হয়েছি এখান থেকে। অত আজকে জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম, আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, দুর্নীতি গ্রস্ত সমাজকে পরিবর্তন করে ন্যায় ইনসাফ বাস্তবায়ন করার জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আশায় গুড়ে বালি, কিচ্ছু হচ্ছে না, হবে না, হতে পারে না। যতদিন পর্যন্ত নীতি ও আদর্শ ভিত্তিক কোন শাসক শাসন না করবে, শুধু দল এবং নেতা চেঞ্জের মাধ্যমে মানুষের শান্তি আসবে না, আসতে পারে না। আশা করি ইনশাআল্লাহ জনগণ যেইভাবে ঝুঁকে পড়ছে ইসলামের দিকে, আগামী দেশ হবে ইসলামের দেশ, আগামী দেশ হবে হাত পাখার দেশ, আগামী দেশ হবে ইসলামী আন্দোলনের দেশ ইনশাআল্লাহ। আবারও চাঁদাবাজি, আবারও জুলুম, আবারও অত্যাচার, আবারও অবিচার, যে মিথ্যা মামলার জন্য আমরা আন্দোলন করেছিলাম পাঁচই আগস্ট, আবার গিয়ে দেখেন এই থানার মধ্যে হাজারো মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, গিয়ে দেখেন। যে ঘুষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, আবারও সেই অফিসগুলো দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে অলরেডি।